আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মুন্সিগঞ্জের খুদের পোলাও। এটি সিম্পল কিন্তু খেতে খুবই অসাধারণ। খুব সহজে এটি তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেই প্রসেসগুলো। এখানে আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর মরিচটাকে নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নেব। এরপর দিয়ে দিব তেজপাতা, লবঙ্গ, দারুচিনি। এখন সব মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নেব। এখন দিয়ে দিব খুদের চালটা। আমি কিন্তু চালটাকে খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। এই খুদের চালটা হলো ভালো বড় চালের ভাঙা অংশ। ভালো চালগুলো বাছাই করে এই অংশটি বেঁচে যায়। আমাদের এলাকায় এটিকে খুদের চাল বলে। আপনাদের এলাকায় কিসের চাল বলে? আমি কিন্তু এখানে চালটাকে ভালো মতন কষিয়ে 2 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চালটা ছোট, সাথে দিয়েছি গরম পানি, তাই চালটা সেদ্ধ হতেও সময় লাগবে না। দেখুন চালটা সেদ্ধ হয়ে গিয়েছে আর চালটা ঝরঝরেও হয়েছে। আপনারা চালের পরিমাণ অনুযায়ী পানি নিয়ে নেবেন, পানি বেশি হলে কিন্তু ঝরঝরে হবে না। এখন আমি খুদের পোলাওটা সার্ভিং বলে বেড়ে নিচ্ছি। এই খুদের পোলাওটা কিন্তু ভর্তা দিয়ে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে আমি ধনে পাতা, কালিজিরা আর শুটকি মাছের ভর্তা নিয়েছি, আর সাথে নিয়েছি বেগুন ভাজা। এই বৃষ্টি বাদল দিনে খুদের পোলাওটা দারুণ জমে যাবে। অসাধারণ আর খুবই মজাদার এই রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।